ত্রিপুরার অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকারের বিমাতাসুলভ আচরণ, কোথায় সুবিচার? ত্রিপুরা সহ গোটা দেশের অনিয়মিত ও অস্থায়ী সরকারি কর্মচারীদের প্রতি সরকারের আচরণ দীর্ঘদিন ধরেই প্রশ্নবিদ্ধ। বিশেষ করে ICDS, Integrated Child Development Services প্রকল্পের অধীনে কর্মরত বহু মহিলা কর্মচারীর অবস্থা আজ শোচনীয়। তাদের জীবনের সোনালি সময় সরকারকে উৎসর্গ করার পরও বৃদ্ধ বয়সে তাদের ভাগ্যে জোটে না কোনো পেনশন, না পুনর্বাসনের কোনো ব্যবস্থা। এক হৃদয়বিদারক ঘটনার উল্লেখ করা যাক। এক বৃদ্ধা মহিলা, যিনি 1975 সালে আইসিডিএস প্রকল্প শুরু হওয়ার সময় থেকেই সরকারের অধীনে দায়িত্ব পালন করে এসেছেন, সম্প্রতি বয়সজনিত কারণে অবসর নিতে বাধ্য হয়েছেন। কিন্তু অবসরের পর সরকার তাঁকে হাতে ধরিয়ে দিয়েছে সামান্য কয়েক মাসের সম্মানজনক ভাতা, সেটুকুই তাঁর জীবনের সমস্ত পরিশ্রমের মূল্য। নেই মাসিক পেনশন, নেই এককালীন প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটির সুবিধা। এমনকি বাড়িতে যদি যোগ্য সদস্য থাকেও, তার চাকরিতে পুনর্নিয়োগেরও কোনো বিধান নেই। প্রশ্ন উঠছে, যেখানে মাত্র 5 বছরের জন্য নির্বাচিত জনপ্রতিনিধি, যেমন মন্ত্রী বা বিধায়করা নিজেদের বেতন এবং পেনশন নিজেরাই নির্ধারণ করে নেন, সেখানে কেন বছরের পর বছর ধরে সরকারকে সেবা দেওয়া কর্মচারীরা এভাবে উপেক্ষিত থাকবেন? এটা কি ন্যায্য? এটা কি মানবিক? বৃদ্ধার বক্তব্য ছিল পরিষ্কার, যদি বয়সজনিত কারণে আমাকে চাকরি থেকে সরানো হয়, তাহলে সরকারের দায়িত্ব ছিল আমাকে মাসিক পেনশন দেওয়া, না হয় আমার জায়গায় আমার ঘরের যোগ্য বৌমাকে চাকরিতে নেওয়া। এই ঘটনা শুধু একজনের নয়, বরং হাজার হাজার অনিয়মিত কর্মচারীর প্রতিদিনের বাস্তবতা। সুতরাং এখন সময় এসেছে একজোট হওয়ার, আন্দোলনের মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করার। দাবি উঠছে, অনিয়মিত কর্মচারীদের জন্য অবসরের পর মাসিক পেনশনের ব্যবস্থা করতে হবে। ঘরে যদি যোগ্য কেউ থাকেন, তাকে চাকরিতে নিয়োগের সুযোগ দিতে হবে, অথবা অন্তত এককালীন ভাতা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। সরকারের নিকট আমাদের আবেদন, যারা আপনাদের উপর আস্থা রেখে জীবনের বড় অংশ উৎসর্গ করেছেন, তাদের শেষ বয়সে যেন অপমান নয়, বরং সম্মানের সাথে বাঁচার সুযোগ দেওয়া হয়।